আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Robin Fashion থেকে। মাত্র ২০০ টাকা থেকে শুরু করে ওয়ান পিস টু পিসের খুব সুন্দর কিছু কর্সের দেখাবো। এগুলো হচ্ছে ওয়ান পিস থাকবে ২০০ টাকা করে, প্লাস হচ্ছে টু পিস হচ্ছে ৩৫০ টাকা, এগুলো হচ্ছে ৪০০ টাকা, আর এগুলো হচ্ছে ৩০০ টাকা।
এগুলো 300 টাকা, এগুলো 300 টাকা, এগুলো 400 টাকা।
আচ্ছা, এটা ৩০০, এটা হচ্ছে ৪০০ টাকা। ফুল ভিডিওটি কন্টিনিউ করবেন, অনেকগুলো ডিজাইন দেখাবো, কালার দেখাবো।
আমরা শুরুতে এটাই দেখাচ্ছি,
আচ্ছা, শুরুতেই আমরা হচ্ছে একদম হাই রেঞ্জ থেকে লো রেঞ্জে যাবো। ওকে, তো শুরুতে এটা দেখাচ্ছি, এটা কিন্তু প্রিমিয়ামটা, বাজারে অনেক কোয়ালিটি আছে, বাট এটা কিন্তু অরিজিনালটা ইন্ডিয়ান খাদি কটন। এইটা হচ্ছে এটার পায়জামাটা, প্যান্ট কাট। ওকে, প্রাইস থাকবে মাত্র ৪০০ টাকা।
মাত্র 400 টাকা।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল।
প্রত্যেকটার সাথে
এটা হচ্ছে প্যান্ট, এটা একটা কালার ফিয়ার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার, প্রত্যেকটা কালারই সুন্দর। এটা হচ্ছে হোয়াইট কালার, এটা দেখেন, এটা হচ্ছে লেমন কালার। প্রাইস মাত্র ৪০০ টাকা।
মাত্র 400 টাকা।
মিনিমাম নিতে হবে কত পিস?
এক সেটও পাইকারি।
এক সেটও পাইকারি। আর এগুলোর বডি সাইজ কত আছে?
36 থেকে 42 বডি হবে,
আচ্ছা, ৩৬ থেকে ৪২, লং ৪২, তাই না?
লং 42,
ওকে, এটা হচ্ছে পায়জামাটা। এগুলো কিন্তু রং কষের গ্যারান্টি আছে, একদম 100% গ্যারান্টি সহকারে পেয়ে যাচ্ছেন।
100% গ্যারান্টি আছে।
প্রাইস মাত্র ৪০০ টাকা।
মাত্র 400 টাকা। কালেকশনটা দেখা যাবে, দেখেন
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু সুন্দর একটা ডিজাইন, এখানে বাটন করা আছে, হাতাটা কুলসি কাটা লেস করা, খুবই সুন্দর।
প্রত্যেকটার সাথে এগুলো ম্যাচিং পেন আছে।
এটা হচ্ছে প্যান্টটা, প্রত্যেকটার সাথে ম্যাচিং কালার প্যান্ট পাবেন।
মাত্র 300 টাকা,
এটা একটা কালার, প্রাইস থাকবে মাত্র ৩০০ টাকা, পুরো লুটপাট অফার প্রাইস।
300 টাকা।
এটাও বডি হবে ৩৬ থেকে ৪২।
36 থেকে 42, লং 42 হবে,
এগুলো কিন্তু হবে গার্মেন্টস কটনের ভিতরে, রং কষের 100% গ্যারান্টি।
100% গ্যারান্টি আছে।
এটা দেখেন ভিউয়ার্স, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। যারা রিজনেবল প্রাইসের ভিতরে ড্রেস চাচ্ছেন তাদের জন্য বেস্ট কালেকশন। আর এখন যে সিজন, এই সিজনের জন্য সুপার কমফোর্টেবল। এটা দেখেন, এটাও সুন্দর একটা কালার, প্রাইস থাকবে সেম ৩০০ টাকায়।
সেম, মাত্র 300 টাকা।
এটা হচ্ছে প্যান্টটা, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার, প্রাইস মাত্র ৩০০ করে, পুরো লুটপাট অফার প্রাইস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা কালার, আজকের সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে প্যারট গ্রিন। আজকের সবগুলো কালারই কিন্তু নাইস। এই যে দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। আজকের সবগুলো কালারই সুন্দর। যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান, মোটামুটি ২-৩ হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। এটা দেখেন, এটাও চমৎকার এটা কালার, এটা হবে olive colour, price same.
Same
Viewers দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু বাটন করা আছে, লেস করা হবে, হাতে পমপম করা। প্রাইস থাকবে মাত্র ৩০০ টাকা, একদম লুটপাট সেল।
300 টাকা,
বডি হবে ৪২ পর্যন্ত, লং হবে ৪২।
42 পর্যন্ত, লং হবে 42।
আর এগুলো কিন্তু গার্মেন্টস কটনের ভিতরে পাচ্ছেন, রং কষের 100% গ্যারান্টি। দেখতেই পাচ্ছেন, এক সেটও পাইকারি, ঢাকার ভিতরে ৮০ টাকা, ঢাকার বাইরে ১৫০ টাকা ডেলিভারি চার্জ। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। ওকে, এটা একটা কালার, এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালার। সবগুলো কালারই কিন্তু আজকে সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে অনিয়ন কালার, এটা হবে ফ্রুজা কালার। এটা দেখেন, এটা হচ্ছে লাইট স্কাই কালার। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু চমৎকার। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম।
মাত্র 300 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটাও সুন্দর একটা কালার কন্ট্রাস্ট। আজকের সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার। যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান আপনাদের জন্য কিন্তু হচ্ছে বেস্ট কালেকশন। এটা একটা কালার 300 করে, তাই না?
জি, এটা হচ্ছে টু পিসের লাস্ট।
আচ্ছা, এটা হচ্ছে 300 টাকার লাস্ট অন। আচ্ছা ভিউয়ার্স, এখন যা দেখাবো সব 200 করে, তাই না?
জি জি,
এই যে এটা কিন্তু হবে ওপেন বাটন, এটা হবে লিনেন কটনের ভিতরে কুর্তি, প্রাইস থাকবে 200 টাকা।
এখন সময় গেছে, ঠিক আছে। মাত্র 200 টাকা।
এটাও 200 টাকা, একদম লুটপাট অফারে পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এগুলো লিনেন কটন ফ্যাব্রিক্সের ভিতরে থাকবে। বডি এটার কত আছে?
36 থেকে 42 বডি পড়তে হবে।
আচ্ছা, এটা সর্বোচ্চ 42 পর্যন্ত পরা যাবে, যেহেতু ফিতা আছে যে কোনো বডিতে অ্যাডজাস্ট করা যাবে। ওকে, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু নাইস ভিউয়ার্স। এটা ব্ল্যাকের ভিতরে দেখেন কত কিউট একটা কালার। এটা হবে ফ্রুজা কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার। কালারগুলো জাস্ট দেখেন, সবগুলো কালারই কিন্তু চমৎকার। এটা হবে অলিভ কালার, এটা ইয়েলো কালার, অনলি 200 টাকা।
মাত্র 200 টাকা।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালারের ভিতরে আছে, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু চমৎকার। এটা হবে ফ্রুজা কালার, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে মিষ্টি কালার। কালারগুলো দেখেন, এটাও 200 টাকা, তাই না?
200 টাকা এক সেটও পাইকারি,
এক সেটও তো পাইকারি দিয়েছেন আপনারা। আচ্ছা, ভাইরা কিন্তু এক পিসও পাইকারি দিচ্ছে সারা বাংলাদেশে। জাস্ট নেবেন আর পরবেন, ফুল রেডি। এটা একটা কালার, সেম প্রাইস 200 টাকা।
সেম 200 টাকা
এগুলো কিন্তু ওয়ান পিসের একদম নতুন কালেকশন। এটা দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালার, এটা অনিয়ন কালার, এটা হচ্ছে ইয়েলো কালার।
মাত্র।
আচ্ছা, এরপরে আমরা কিছু, আচ্ছা এগুলো হচ্ছে টপস কালেকশন, এগুলো এক্সপোর্ট কোয়ালিটি, এগুলো থাকবে 200 করে।
এখন যে কালেকশনগুলো দেখাচ্ছি এগুলো 200 টাকা। টপস কালেকশন হবে 200 টাকা করে।
এটাও 200 টাকা। এগুলো কিন্তু ওয়েস্টার্ন ক্যাটাগরি, তাই না?
দেখেন, জি,
এটাও 200 টাকা। তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এটাও 200 টাকা। এগুলো অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক্সের ভিতরে আছে, এটাও 200 টাকা। ওকে, দেখতেই পাচ্ছেন, এটাও 200 টাকা। আপনারা এক পিসও নিতে পারবেন সারা বাংলাদেশে। এটা কিন্তু শার্টের কালেকশন, এটা একটা কালার, এটাও 200 টাকা। এটা দেখেন, প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু সুন্দর। দেখেন, এগুলো সবই ওয়েস্টার্ন, তাই না?
ওয়েস্টার্ন।
এটাও 200 টাকা। এটা সামু সিল্কের ভিতরে পাচ্ছেন। এটা একটা কালার সেম।
এটা
এটা হচ্ছে 200 টাকায় জিন্স টপস। আচ্ছা, তো লাস্টার কিছু চায়না লিলেন নায়রা কাট দেখাবো ভিউয়ার, দেখতেই পাচ্ছেন লেস করা আছে, খুব সুন্দর একটা কালার। ডিজাইনগুলো জাস্ট দেখেন, সবগুলো কালার ডিজাইনই কিন্তু চমৎকার। জাস্ট নেবেন আর পরবেন, প্রত্যেকটা কালেকশন সুন্দর।
প্রাইস সেম হবে মাত্র 200 টাকা।
অনলি 200 টাকায় লুটপাট অফার প্রাইস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা একটা কালার থাকবে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম অনলি 200 টাকা।
সেম মাত্র 200 টাকা।
ওকে, এটা দেখেন, এটাও মাত্র 200 টাকা। এটা ব্ল্যাকের ভিতরে আছে, এটাও ২০০ টাকা, একদম হচ্ছে উড়াধুরা অফার প্রাইস।
এটা ছিল লাস্ট।
এটা হচ্ছে লাস্ট অন ২০০ টাকায়। তো এগুলোর জন্য ভিজিট করবেন রবিন ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ঢাকার ভিতরে ৮০ টাকা, ঢাকার বাইরে ১৫০ টাকা ডেলিভারি চার্জ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।